সালাম আলাইকুম বন্ধুরা, RANAGHAT PIGEON FLYING পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে সকল ভাইয়েরা কমেন্ট করেছিল, তা সবার প্রথমে বলি, এখন টুর্নামেন্টের সিজন, কেন আমি শীতে তো খেলছি না, গরমে খেলবো। তা আমি চাইবো আমার সকল ভাই যেটুকু পারবো আমি সহযোগিতা করব। কেন আমি বলেছি এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। আর হয়তো ইউটিউব চ্যানেলের মধ্যে এই এই চ্যানেলটিকে আপনারা যতটা পারবেন সাপোর্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি, যেগুলো আপনাদের শেখার জন্যে। আমি চাই কোনো বন্ধু আর না ঠকুক, সব বন্ধুর পাশে আমি থাকতে চাই। তা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন বন্ধুরা যে আজকে রুটি ভিডিও দেবো। তা চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বলি, চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আগামী বন্ধুদেরকে শেয়ার করবেন যেন পাঁচটা মানুষ শিখতে পারে। এটা আমার দু হাজার এগারো সালের ডায়েরি, দেখিয়ে দিচ্ছি আমি, এখানে আছে এগারো সালের ডায়েরি, আরও ডায়েরি আছে। তা আমার একটা ভাই কমেন্ট করেছিল, সে ভাইটির নামটা আমার অত খেয়াল নেই, কিন্তু কমেন্ট করেছিল দাদা রুটির ভিডিও ছাড়েন, ঠিক আছে? তা আমি আরও সাবস্ক্রাইবার পূর্ণ হবে, আরও ভিডিও ছাড়বো আমি। তা চলুন বন্ধুরা, দেখিয়ে দিই আমি যে রুটিতে কি কি লাগে। আর স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, রুটিটা বানানো হয়নি, আমি প্লেন এই যে রুটি দিচ্ছি এখন, ঠিক আছে? আমি বানিয়েছি এগুলো। তো এখন রুটি দেওয়া হচ্ছে, সেটা আমি তুলে ধরছি আপনাদের সামনে, ঠিক আছে? তা ফার্স্ট আমি সরিয়ে দিই। তা চলুন বন্ধুরা, যে ভাইরা জানতে চাই জেনে নিক, আমি সম্পূর্ণটা লিখে গেছি, প্লাস আমি স্ক্রিনশট বলে দেবো করি। ফার্স্ট নিয়ে নেবেন আপনারা আটা নেবেন, আটা, ঠিক আছে? যে যেটা বলে বন্ধুরা, আমি চাই শেখাবো, শিখুক। কেন এসব জিনিস টাকা দিয়ে শিখতে হয়, আমি টাকা দিয়েও শিখেছিলাম। তা আমি এর মধ্যে অনেক কিছু অ্যাড করেছি যেগুলো আমি ভালো রেসপন্স পেয়েছিলাম, ঠিক আছে? ফার্স্ট দেবেন বন্ধুরা, একটা প্রসেস বলছি, একটা লিমিট বলছি, ঠিক আছে? আটা দেবেন সাতশো পঞ্চাশ গ্রাম, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এটাকে আটা, ঠিক আছে, গমের আটা। তারপরে বন্ধুরা ছোলা, ছোলাটা আপনার স্ক্রিনে দেখে নিন, এটা হচ্ছে ছোলা। ছোলা নেবেন দুশো গ্রাম, ঠিক আছে? তিন নম্বর স্ক্রিনে দেখে নিন আরেকবার, এটা হচ্ছে ভুট্টা, ঠিক আছে? ভুট্টা, ভুট্টা নেবেন হচ্ছে দুশো গ্রাম।
দুশো গ্রামটা স্ক্রিনে লিখতে পারবো কিনা না, আমি শুধু ছবিগুলো দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে চার নম্বর সয়াবিনের বীজ, ভালো করে দেখে নিন কোনটাকে বলে। আমি স্ক্রিনে এই এই কারণে দিচ্ছি যেন আপনারা চিনতে পারেন জিনিসগুলোকে, ঠিক আছে। এটাকে বলে সয়াবিনের বীজ, এটা নেবেন দুশো গ্রাম। তারপর নেবেন জব। জব অনেকটা গমের মতন দেখতে হয়, তাই জন্য বললাম একটু ভালো করে দেখে নিন। গমটা একটু আলাদা, জবটা একটু বড় হয়। জবটা যখন বোধ নেবেন খোসা ছাড়ানো নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে জব। জব নেবেন হচ্ছে চারশো গ্রাম। বেসন দেখে নিন স্ক্রিনেও, সম্পূর্ণ সবগুলো স্ক্রিনে না দিতে পারি আমি, তার জন্য ক্ষমা প্রার্থী চাইবো আমি। বেসন, বেসন নেবেন হচ্ছে একশো গ্রাম। সাত নম্বর আমলা পাউডার। আমলা বলতে আমলকির শুকনো যে পাউডার, যেগুলো দেখবেন ট্রেনের মধ্যে কিনতে পাওয়া যায়, আমলকি আমচুর যেগুলো, আমলা পাউডার, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি আমলকি, এটাও পাউডার আমি যদি গুগলে পেয়ে যাই তাহলে ভালো, আমি স্ক্রিনে দিয়ে দেবো এটাও, তবু দেখে নিন। এটা হচ্ছে আমলা পাউডার, এটা দেবেন তিন চামচ। দেখবেন আমলা পাউডার পাওয়া যায় কিনতে কোটো টাইপের, তিনটে চামচ দেবেন শুধু। মাইলো, আট নম্বর হচ্ছে মাইলো, সাদা স্ক্রিনে দেখে নিন, এটা হচ্ছে মাইলো। মাইলো দেবেন হচ্ছে দুশো গ্রাম। ন নম্বর বন্ধুরা কাঠ বাদাম, স্ক্রিনে দেখে নিন কাঠবাদামটাকে, এটাকে বলে কাঠবাদাম, এটা দেবেন পঞ্চাশ গ্রাম। দশ নম্বর বন্ধুরা কাঁচা বাদাম, কাঁচা বাদাম স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে কাঁচা বাদাম, কাঁচা বাদাম দেবেন দুশো গ্রাম। এগারো নম্বর এবং লাস্ট বন্ধুরা মুসুরির ডাল, ঠিক আছে, মুসুরির ডাল, এটা দেবেন হচ্ছে দুশো গ্রাম, ঠিক আছে। তা বন্ধুরা এ হচ্ছে রুচির প্রসেস। এরপর বলে দিচ্ছি কী করতে হবে না করতে হবে। তার আগে যেসব বন্ধু আমার সকল নতুন ভিউয়ার্সরা আছে, আমি চাইবো একটুকুই, এরপরে হয়তো আপনাদের সহযোগিতা পারছি না, নাহলে কিন্তু ভিডিও আমি আপলোড করা বন্ধ করবো হয়তো। কেন আরও বন্ধুদেরকে শেয়ার করুন, শুধু এই চ্যানেলের মাধ্যমেই সেল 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 এই ডিটেলসগুলো দেওয়া যায় না। আর একটা কথা সবাইকে জানিয়ে রাখি, বাচ্চা আমার সেল হয়ে গেছে, আমার বাচ্চা থাকে না বেশিক্ষণ। যারা আমাকে চেনে, অন্তত এই ভাইটিকে চেনে, তারা জানে আমি কেমন জিনিস দিই না দিই। তো চলুন বন্ধুরা, আপনাদের পাশার সময় থাকবো, শুধু এটা ওটাই না, সেল বলেই না। স্ক্রিনশটটা আপনারা দেখে নিন এবং মেরে নিন, ঠিক আছে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে। তা এই হচ্ছে জিনিস। এবার কি করতে হবে বলে দিচ্ছি আমি। এটাকে দেখবেন বলে দিচ্ছি, যেখানে দেখবেন আটা ভাঙায়, যাকে বলে কেউ হিন্দিতে বলে চাক্কিওয়ালা। তা আমি এই প্রসেসটাকে হিন্দিতেও একবার বলবো, হিন্দিতেও অবশ্যই বলে দেবো, ঠিক আছে। আমি আটাওয়ালাদের কাছ থেকে কিংবা যেখানে চাক্কি আটা পেশায় সেখানে গিয়ে এই সম্পূর্ণ মালটাকে একবারে নিয়ে নেবেন, নিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দেবেন, তারা পিষিয়ে দেবে, ঠিক আছে। পেশাতে হয়তো পঞ্চাশ ষাট টাকা নেয়, পিষিয়ে দেবে। সেইটা রুটে খাওয়া পায়রাগুলো খাওয়ান, এতে আপনার পায়রা ফিট থাকবে, হেলদি থাকবে। আর টুর্নামেন্টের পায়রার রুটি খাওয়ানো স্টার্ট যখন করবেন, রেজাল্ট আপনি দেখে নেবেন কী আসে রেজাল্টটা শুধু ভাইটির, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, একবার হিন্দিতে বলার চেষ্টা করি, হিন্দিতেও বলে দিচ্ছি আমি। आटा, ठीक है, आटा, उसके बाद छोले, भुट्टा, सोयाबीन का बीज, जोब, बेसन, आंवला पाउडर यानी कि आमलकी पाउडर, माइलो, काठबादाम जिसको कहते हैं अखरोट बोलते हैं कुछ लोग, कुछ लोग बोलते हैं काठबादाम, ठीक है, कच्चा बादाम, मूंगफली, हिंदी में बोलते हैं उसको मूंगफली, ठीक है। उसके बाद मसूर, मसूर का दाल, ठीक है। आटा चाहिए दो सौ सात सौ पचास ग्राम, छोले चाहिए दो सौ ग्राम, भुट्टा चाहिए दो सौ ग्राम, सोयाबीन का बीज चाहिए दो सौ ग्राम, जौ चाहिए चार सौ ग्राम, बेसन चाहिए सौ ग्राम, आंवला पाउडर चाहिए तीन चम्मच, माइलो चाहिए दो सौ ग्राम, कच काठ बादाम इसको अखरोट कहते हैं वो चाहिए पचास ग्राम, कच्चा बादाम मूंगफली उसको चाहिए छिला छिलका निकाल के देखना छोटा छोटा मूंगफली होता है वो निकाल लेना आप लोग, उसे क्या वो लगेगा दो सौ ग्राम। मंसूर का दाल छोटा छोटा लाल का मैं स्क्रीन पे दे दूंगा, दे दिया कर दे दिया हूँ मैं, आप लोग देख लीजिएगा, दो सौ ग्राम। तो चलिए दोस्तों, ये रहा प्रोसेस रोटी बनाने का। आप लोग रोटी बनाइए, खिलाइए और आपका कबूतर का रिज़ल्ट देखिए पहले, ठीक है। और हो सके तो जो हमारे हिंदी में बहुत सारे दूसरे गांव में रहते भाई लोग, सपोर्ट कीजिए इस चैनल को, सब्सक्राइब कीजिए, शेयर कीजिए और भी लोगों को देखने का मौका कर दीजिए आप लोग, ठीक है। जिसमें से कोई बंदा दूसरे लोगों के पास जाके ना ठगे और सबका अच्छा हो, सबका भला हो, सब सब बच्चे लोग, सब मेरे भाई लोग सीख पाए। तो चलिए दोस्तों, इसी में वीडियो ख़त्म करते हैं। और मेरा बंगाल जो भाई लोग हैं সবাইকে বলি এই বোধে ভিডিও শেষ করছি। আপনাদের ভাইকে শুধু একটি লাইক দিয়ে আর ভিডিও নিচে কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। গুড লাক বন্ধুরা।